হ্যালো মামুনি,
পাপা, আমার ইমার্জেন্সি 50,000 টাকা লাগবে।
ইমার্জেন্সি?
পাপা, ইমার্জেন্সি মানে ইমার্জেন্সি, রাইট now.
কিন্তু আমি এখন এত টাকা কোথায় পাবো?
পাপা 50,000 টাকা চাইছে, কত টাকা চাইলাম? ও তুমি টাকাটা দিতে চাচ্ছ না এই তো?
আরে বাবা, আমি কি বলেছি যে আমি টাকা দেবো না? তুমি এখন আছো কোথায়?
আমি এখন আমার ফ্রেন্ডদের সাথে রেস্টুরেন্টে আসছি।
ও
পাপা, আমি জানি তুমি এখন আমতা আমতা করবো, আমি তোমাকে অ্যাড্রেস পাঠিয়ে দিচ্ছি, তুমি কাউকে দিয়ে টাকাটা পাঠিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, অ্যাড্রেসটা পাঠ। এই মেয়ে আমাকে শেষ করে দেবে। বাদ দাও, তোমার তো দেরি হয়ে যাচ্ছে, মার্কেট ভিজিটিং এ যাবে না?
জি স্যার,
এক কাজ করো, তুমি অ্যাকাউন্টস থেকে 50,000 টাকা নিয়ে ওকে দিয়ে এসো।
আমি যাওয়ার পথে দিয়ে যাব।
হ্যাঁ, আর ওর সাথে তোমার পরিচয় নেই, দেখা হলো, কথা হলো, ও আমাকে অ্যাড্রেসটা পাঠাচ্ছে, আমি তোমাকে ফরওয়ার্ড করে দিচ্ছি।
জি স্যার। Excuse me, আপনি অর্পা?
yes বাবা কি তোমাকে পাঠাইতো টাকা দিয়ে? টাকা দাও।
টাকা পাঠিয়েছে, কিন্তু সেটা তোমাকে দেওয়ার জন্য কিনা এই ব্যাপার।
তুমি কি আমাকে তুমি করে বললা?
তোমাকে কেন তুমি করে বলছি? পাশে এসে দাঁড়াও, বুঝিয়ে বলছি। মানে পাশে এসে দাঁড়াও।
What do you mean by পাশে এসে দাঁড়াও? বুঝলাম না তো।
হুম, ওখানে না, এখানে এসে দাঁড়াও।
এই ছেলে, তোমার তো সাহস কম না। তুমি কি জানো তুমি কার সাথে কথা বলতেছো? Do you even know who am I? টাকাটা দিয়ে এখান থেকে ফুটো যাও।
আমার সাহস কম নাকি বেশি, আমি এখান থেকে যাবো কি যাবো না এটা আমার একান্তই ব্যক্তিগত ব্যাপার। তার আগে তুমি বলো, তুমি আমাকে তুমি করে বলার সাহস কোথায় পেলে?
হোয়াট?
মানে আমি তোমার চেয়ে লম্বায় মিনিমাম 1.5 হাত বেশি লম্বা। তোমার বয়স কত হবে? মিনিমাম 10 বছরের বড় আমি তোমার চাইতে। তাছাড়া প্রথম সাক্ষাতে কাউকে আপনি করে বলা ভদ্রতা।
মানে আমার পাপার অফিসে যে 2 টাকা বেতনের চাকরি করে তার কাছ থেকে আমাকে ভদ্রতা শিখতে হবে?
কারেকশন প্লিজ, আমি তোমার বাবার কর্মচারী, তোমার কর্মচারী না। So do respect.
If I don't respect তাহলে কি হবে?
কানে নিচে একটা মারবো না, রেসপেক্ট কিভাবে করতে হয় সারা জীবন মনে থাকবে। আমি তোমার বাবার রিকোয়েস্টে আসছি তোমাকে টাকাটা দিয়ে যেতে, বাট সরি, টাকাটা দিতে পারলাম না। তোমার বাবার কাছ থেকে গিয়ে নিয়ে আসো।
এই ছেলে, কোথায় যাচ্ছিস? টাকা দিয়ে দাও বলছি।
স্যার, স্যার টাকা লাগবে কিনা জানি না, আপনার মেয়েকে আমার টাকা দিতে ইচ্ছা হয়নি, তাই নিয়ে চলে আসলাম।
লাগেনি মানে? বুঝলাম না।
স্যার আমার মনে হয় কি, আপনার মেয়ে আপনার অতি আদরের লাইফে বকে যাচ্ছে, তার প্রপার কেয়ার দরকার, আর আপনি ওইভাবে টাকা দিয়ে তার ভবিষ্যৎ নষ্ট করছেন,
কি করবো, মা মরা মেয়ে।
তাতে স্যার আপনারই ক্ষতি হচ্ছে।
বাবা, তুমি এই মুহূর্তে এই লোকটাকে আমাদের অফিস থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে। বাবা, আমি এত কথা বলতে চাচ্ছি না, আমি বললাম যে এই লোকটাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও অফিস থেকে, নাহলে কিন্তু আমি পুরো অফিস আগুন লাগাই দিব।
আমি ব্যাপারটা দেখছি। হ্যাঁ, ও টাকাটা আমার কাছে দিয়ে গেছে, তো লাগবে, আমি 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 দিচ্ছি।
বাবা, আমার কোনো টাকা লাগবে না।
कीमत हो कोई तुझे बेइंतहा प्यार दूं,
ডাক্তার দেখান গিয়ে।
সে সরি, সরি বলো।
নেভার।
এই কি হয়েছে এখানে?
কিছু না স্যার, আপনার বেয়াদব মেয়েটাকে একটু শিক্ষা দিচ্ছি। শোনো মেয়ে, কাউকে সম্মান করলে সম্মান কমে না, সম্মান বাড়ে। এই যে তোমার বাবা, মানে আমাদের স্যার, ওনাকে পেছন থেকে আমরা অনেকেই কৃপণ বলি, কিন্তু সেটাও ভালোবেসে। কেউ তাকে অসম্মান করে না, প্রত্যেকে তাকে সম্মান করে, কারণ উনি সম্মান করতে জানেন। যে মানুষটাকে ধাক্কা দিলে উনি এই অফিসের সবচেয়ে সিনিয়র মেম্বার, হয়তো ওনার ডেজিগনেশন সবার নিচে, কিন্তু আমরা প্রত্যেকে তাকে ভালোবাসি, তাকে সম্মান করি। এই মোতালেব চাচাকে তোমার বাবাও সম্মান করেন। আর কি বলছিলে, অফিস থেকে আমার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে? অফিস থেকে বের করতে হবে না, আমি নিজেই অফিস ছেড়ে চলে যাচ্ছি।
ও ছেলে মানুষ, মাথাটা একটু গরম, ওর জন্য তুমি আমাকে এত বড় শাস্তি দিও না। কোম্পানি তো তোমারও, তুমি এটা ছেড়ে কোথায় যাবে বলো? প্লিজ।
জি স্যার।